একটি লোক মারা যায়, স্বর্গে গিয়ে লোকটি দেখে একটা বড় দেওয়ালে প্রচুর দেওয়াল ঘড়ি সব টানানো আছে। লোকটা তখন স্বর্গের এক দূতকে জিজ্ঞেস করে, আচ্ছা এখানে এত ঘড়ি টানানো আছে কেন? তখন লোকটা বলে, এইগুলো হচ্ছে মিথ্যা ঘড়ি। দুনিয়াতে কেউ যদি একবার মিথ্যা কথা বলে তাহলে ঘড়িটা একবার ঘোরে, আর যদি দুবার মিথ্যা কথা বলে তাহলে ঘড়িটা দুবার ঘোরে। তারপরে একটা ঘড়ি দেখিয়ে লোকটা ওই দূতকে জিজ্ঞেস করছে, আচ্ছা এইটা কার ঘড়ি? তখন বলছে, এইটা হচ্ছে মাদার টেরেজার ঘড়ি। এই ঘড়ি একবারও ঘোরেনি, উনি দুনিয়াতে একবারও মিথ্যা কথা বলেননি। তারপরে লোকটা তখন বলছে, আচ্ছা পশ্চিমবঙ্গে রাজনীতিবিদদের ঘড়িগুলো কোথায়? তখন ওই স্বর্গের দূত বলছে, ওই ঘড়িগুলোতে একবারে বন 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 করে ঘোরে, ওইগুলো আমরা অফিসে রেখে দিয়েছি, টেবিল ফ্যান হিসেবে ব্যবহার করি।